আমি আমার টাকা সবসময় এক্সচেঞ্জের মাধ্যমে পাঠাই। আমি আমার প্রবাসী বাংলাদেশি সবাইকে আহ্বান করবো, রেমিটেন্স পাঠান।
আমাদের দেশটা যে এগিয়ে গেছে, এর দ্বারা অব্যাহত রাখতে আমাদের সবার এগিয়ে আসা উচিত। সাথে সাথে প্রবাসী ভাইদেরকে আমি বলবো, বৈধ পথে রেমিটেন্স পাঠান।
দেশের যে অর্থনৈতিক ভাবমূর্তি রক্ষা করার জন্য, দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য রেমিট্যান্স আমাদের অবশ্যই পাঠাতে হবে। আমাদের মাধ্যমে দেশের উন্নয়ন সাধিত হবে।
কিন্তু কখনো বলি নাই যে আমরা রেমিট্যান্স পাঠাবো না। কোনো প্রবাসী বলে নাই যে আমরা সারা জীবনের জন্য রেমিট্যান্স পাঠাবো না। আমরা রেমিট্যান্স ওই সময় পর্যন্ত পাঠাবো না যতদিন পর্যন্ত না বাংলাদেশের এই বর্তমান সিচুয়েশন শুরু হয়, নির্যাতন বন্ধ না হয় এবং ফ্যাসিস্ট সরকারের এই ফ্যাসিবাদ যতদিন বন্ধ না হয় আমরা রেমিট্যান্স পাঠাবো না। এখন প্রশ্ন হলো, এই ভিডিওটি দেখার পরেও কি আপনি রেমিট্যান্স পাঠানোর জন্য বলবেন?
পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে, আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে, পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। উত্তরা পূর্ব থানা। আমরা রাতে আপনার 3টার দিকে একবার গিয়েছিলাম বিকালে, আবার রাতে 8টা, 9, 9:30টার দিকে গিয়েছি, আবার রাতে 1:30 বাজে গিয়েছি। যাওয়ার পর তারা কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য। ঠিক আছে, 40,000 টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে। আমরা টাকা নিয়ে থানায় যাওয়া সত্ত্বেও আমাদের কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে, সে তো সঙ্গে এখানে নাই, এমন বাড়ি দিয়েছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ। মানে ওই গ্যাঞ্জামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে, স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে, বিদেশ যাচ্ছি, তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলে মারছে, ঢিলে মারার পরে সে আমার শাশুড়ি বাড়ি মারছে, বাড়িতে শাশুড়ি, আমার শাশুড়ি এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ। তারপরে বললাম যে আপনারা 40,000 টাকা নিয়ে আসতে বলছেন, আমি 40,000 টাকা নিয়ে আসছি। তারপর আমার হাজবেন্ডটাকে ছেড়ে দেন। আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন, আমার তাও দেখতে দেয়নি। আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি?